এই অ্যাপারেলস, কালকে আমি একটা এই ফ্যাক্টরির নাম শুনছি, এইট ফ্যাশন। এরকম বহু ফ্যাশন অ্যাপারেলস তারা আসলে এই বেতনগুলা পায় না। গার্মেন্টসে যে শ্রম দিচ্ছে, এই শ্রমেরও তারা সারা বছরে শ্রম দিয়ে যাচ্ছে, কিন্তু তাদের যে পরিশ্রমের ফসল তারা বাসায় নিয়ে যেতে পারে না। কারণ এই ষোলোটা বছর এই বাংলাদেশের বেশিরভাগ গার্মেন্টস শিল্পের মালিক হচ্ছে আওয়ামী লীগের মালিকরা ছিল, এখনো আছে। তারা এই পরিকল্পিতভাবে এই রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য এই ঘটনাগুলা ঘটাচ্ছে। শ্রমিকদেরকে বেতন দিচ্ছে না ইচ্ছা করে। এই শ্রমিকদেরকে বেতন আদায় করে দেওয়ার একমাত্র যে শ্রম ভবন প্রতিষ্ঠান আছে তারই দায়িত্ব। আমরা শ্রমিকের শ্রমিকেরা শ্রম দেওয়ার কারণে এই ব্যবস্থাটা ঠিকই আছে, নাইলে এই ব্যবস্থা টিকতো না। এই সচিবালয়, এই রাষ্ট্র ব্যবস্থা স্বায়ত্তশাসিত এবং বাংলাদেশের যত প্রতিষ্ঠান আছে সকল প্রতিষ্ঠান একমাত্র শ্রমিকের শ্রমের কারণে টিকে আছে, তাহলে তো এগুলো টিকতো না। এখন সারা বাংলাদেশে সকল শ্রমিকরা যদি একসাথে কাজ বন্ধ করে দেয়, তাহলে এই রাষ্ট্র ব্যবস্থা ভেঙে যাবে, এই উপদেষ্টারা পালিয়ে যাবে, শ্রম সচিবরা সব পালিয়ে যাবে, এদের কোনো কাজ থাকবে না। এটা তো আপনারা বিশ্বাস করেন। আপনারা সারাদিন উৎপাদন করেন, এই উৎপাদন উৎপাদনের হিসাব কিতাবটা হয় একমাত্র রাষ্ট্র ব্যবস্থায়, এই সচিবালয়। তাহলে এই শ্রমিকদের যে এখন বর্তমানে বেতন পাচ্ছে না, চাকরি পাচ্ছে না এবং তারা নিজেরা খাদ্য পাচ্ছে না, এই খাদ্য না পাওয়ার কারণে অপুষ্টির কারণে ভুগতেছে, তাদের ফ্যামিলিগুলা অসচ্ছলভাবে চলতেছে, এই চিকিৎসা তারা করাতে পারছে না। তাহলে এই আমরা শ্রম দিয়ে রাষ্ট্রকে টিকানোর কি প্রয়োজন ছিল? কোনো প্রয়োজন ছিল?
এই সাহেবরা যে কোট টাই পরে এই অফিসে সকালবেলা আসে, এই কোট টাই পরে দামি দামি গাড়ি ব্যবহার করে একমাত্র শ্রমিক উৎপাদনের কারণে। তাহলে তারা জিন্দিগি তো এই কোট টাই পরতে পারতো না, আরাম আয়েসে জীবন যাপন করতে পারতো না। তাহলে আপনারা ইতিহাসের দিকে যদি তাকান, একাত্তরের পরে যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে তখন এই দেশে বিভিন্ন জুট মিল ছিল। এই মেঘনা জুট মিল ছিল, অলিম্পিয়া জুট মিল ছিল, আমিন জুট মিল ছিল। এই দেশে শ্রমিকরা এখানে শ্রম দিত, এই জুট মিলগুলা চলতো, এই দেশে বৈদেশিক মুদ্রা অর্জন হতো, একমাত্র শ্রমিকের কারণে হতো। তাহলে।